Hello everyone, জেব্রা গ্রুপ trusted এজেন্সিতে আপনাকে স্বাগতম। তো আপনি এই ভিডিওর উপর ক্লিক করছেন, তার মানে আপনি চাচ্ছেন একটি ফুল ভেরিফাইড 1xbet account করবেন। তো আজকের ভিডিওতে কিভাবে একটি 1xbet account খুলবেন এবং অ্যাপস ডাউনলোড করবেন এবং ভেরিফাই করবেন, এর টোটাল প্রসেস এবং নিয়ম এই ভিডিওর মাধ্যমে বলা হবে। কোনো প্রকার তাড়াহুড়ো ছাড়াই আপনাকে ফ্রেশ করে বোঝানো হবে। যেহেতু টাকা পয়সার জিনিস, আপনি অবশ্যই এটা সেফলি এই কাজগুলো করতে হবে যাতে ইন ফিউচারে কোনো প্রকার প্রবলেম আপনাকে না ফেস করতে হয়। হ্যাঁ, তো এখন কিন্তু বেটিং জগতে অনেক ধরনের প্রবলেম হচ্ছে, তো সেই বিষয়ে আমি আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না কেটে একবার পুরোপুরি দেখবেন এবং যদি আপনি কাজ করতে চান তাহলে ভিডিওতে থামিয়ে কাজ করবেন, আবার ভিডিও দেখবেন, আবার থামিয়ে আবার কাজ করবেন। তাহলে আপনি কিন্তু নিজেই এই ভিডিও দেখে দেখে একটা অ্যাকাউন্ট ফুল ভেরিফাইড একদম লিগেল একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো সর্বপ্রথম আমাদের 1xbet apps download করার জন্য চলে যেতে হবে আমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে। তো যে কোনো একটা ব্রাউজারে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস অবশ্যই পাবেন, সার্চ বক্স। তো এখানে একটা চাপ দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনি লিখবেন 1xbet apps download apps. হ্যাঁ, 1xbet apps download না, আমি লিখে দেখাচ্ছি, এই যে 1xbet download apps চালু হবে কি, এর ফলে এই যে আপনারা বাংলাদেশের যে ওয়েবসাইটটা পাবেন এটার ভিতরে ঢুকলে আপনি সহজেই অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। তো এটার ভিতরে ঢোকার পর দেখতে পাচ্ছেন যে 1xbet apps download. তো এখানে যদি আমি চাপ দিই তাহলে কিন্তু আমরা অ্যাপসটি ডাউনলোড করতে পারবো। এই যে এখান থেকে অ্যালাউ করে দিলে ডাউনলোড শুরু হয়ে যাবে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, আপনাদের টাইম বাঁচানোর ক্ষেত্রে আমি ডাউনলোড করে রেখেছি। তো অ্যাপস ডাউনলোড হয়ে গেলে সকল পারমিশন দিয়ে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনাদের সামনে এরকম একটা অ্যাপস শো করবে। তো এখানে আমি একটা কথা বলতে চাই, অনেকে অ্যাপস ডাউনলোড করার যে ঝামেলাগুলো এগুলো করতে চান না, তো তারা সরাসরি আমাদেরকে যে ভিডিওর সাইডে যে নম্বরটা আছে এখানে ক্লিক করে আমাকে নক করে সাথে সাথে অ্যাপসের লিঙ্কটা নিয়ে নিতে পারেন। জাস্ট অ্যাপস আমি আপনাকে পাঠিয়ে দেবো, আপনি ক্লিক করে ইনস্টল করে নেবেন, তাহলে এরকম একটা অ্যাপস পেয়ে যাবেন, কোনো প্রকার ঝামেলা করতে হচ্ছে না আপনাকে। এবং আপনি আমাদের কাছ থেকে আইডিও করাতে পারবেন যদি আপনি না পারেন। আপনি যদি পারেন এটা সব থেকে বেস্ট, যদি না পারেন তাহলে আমাদের মাধ্যমে ক্রিয়েট করতে পারবেন। তো এখানে আমি জাস্ট চাপ দিয়ে দিলাম। তো এখানে চাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা উপরের দিকে যেই লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে দুটো অপশন দেখতে পাচ্ছেন, এর মধ্যে আপনি প্রথমবার রেজিস্ট্রেশন করার জন্য আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। হ্যাঁ, এই যে রেজিস্ট্রেশন বাটনটা আছে এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এই যে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কয়েকটি অপশন, যেমন in one click option, by phone, by email, by social media. হ্যাঁ, তো এখান থেকে সবচেয়ে নিরাপদ এবং সেফলি যে মাধ্যমটা সেটা হচ্ছে ইন ওয়ান ক্লিক অপশন। তো এটার উপরে আপনারা একটা ক্লিক করবেন, যে ফার্স্টে যে অপশনটা আছে এই অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এই যে এরকম একটা ফর্ম পাবেন। তো এই ফর্মের মধ্যে কি লিখবেন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। তো ফর্মের মধ্যে আপনি লিখবেন এটা উপরে কান্ট্রি, এটা বাংলাদেশ, এটাও এরকম থাকবে। তারপর কারেন্সি বাংলাদেশি টাকা বিডিটি, এটাও এরকম থাকবে। তারপরে বোনাস স্পোর্টস, এটাও এরকমই থাকবে। এক কথায় উপরের তিনটা সেম থাকবে, এটা কোনো পরিবর্তন করবেন না, আপনাকে কোনো কিছু পরিবর্তন করতে হবে না। এবং এই যে 4 নম্বরে যে ঘরটা দেখতে পাচ্ছেন প্রোমো কোড নামে, এটার উপরে ক্লিক করবেন এবং লিখবেন BOW Bangladesh official wallet. এটা আমাদের নিজস্ব অফিসিয়াল প্রোমো কোড, একদম ভেরিফাইড। এই প্রোমো কোড ব্যবহারের ফলে আপনি বোনাস পাবেন প্রতি শুক্রবার এবং অ্যাকাউন্ট খোলার সাথে সাথে বোনাস পাবেন। দেন অ্যাকাউন্ট খোলার পর আপনি যে ফার্স্ট ডিপোজিট করেন সেটাতে বোনাস পাবেন, দেন আপনার জন্মদিনে বোনাস পাবেন এবং 1xbet বিভিন্ন প্রকার আপনার অকেশন থাকে, ভোকেশন থাকে, সো টোটাল বিষয়গুলোতে আপনি বোনাসের একটা সাপোর্ট পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি কি লিখবেন আমি আপনাদের লিখে দেখাচ্ছি BOW। হ্যাঁ, আমি এখানে আপনাদের বড় করে লিখে দেখাচ্ছি BOW, Bangladesh official wallet. আপনারা জাস্ট এখানে BOW লিখে দিবেন এবং তার নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে টিক মার্ক নামে একটা অপশন, তো এখানে আপনার একটা টিক দিয়ে এটা ভরাট করে দিবেন। দেন নিচের দিকে একটা রেজিস্ট্রেশন নামে অপশন দেখতে পাচ্ছেন সবুজ কালারের, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের এই পর্যায়ে রোবট ভেরিফিকেশন করতে হবে। তো আশা করি ভিডিওটা একটু লং হচ্ছে, আশা করি আপনি টোটাল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনি ফ্রেশভাবে একটা অ্যাকাউন্ট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা অনেকে পারেন না, হ্যাঁ। তো এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এবারে কিন্তু এখানে বাস লেখা আছে, আপনার এখানে যে কোনো কিছু লেখা থাকতে পারে, bus, truck, micro, motor bike, যেটাই হোক লেখা থাকতে পারে। তো এখানে যেটা লেখা আছে নিচে কোন কোন ঘরে, মানে কোন কোন ঘরে সেই জিনিসগুলো আছে এটা আপনি দেখবেন। এখানে যেহেতু বাস, তো আমি বাস কোন কোন ঘরে আছে এটা আমি দেখতেছি এবং এখান থেকে আমি সেটার উপরে টাচ করতেছি। এটা দেখতে পাচ্ছেন হারিয়ে গেল, আবারও কিন্তু আসবে। এবারে দেখা যাচ্ছে আর কোনো জায়গায় বাস নেই। তো সেক্ষেত্রে আপনি এই যে ভেরিফাই ক্লিক করবেন। এটা কয়েকবার করতে হতে পারে, একবার, দুইবার, তিনবার, পাঁচবার। যেমন এই যে একবার হলো না, এবার কিন্তু যেমন লেখা বের হলো মোটর বাইক, মোটর সাইকেল। তো আমি এখানে মোটর সাইকেল যেটাতে আছে যেগুলো ঘরে সেগুলো মিলিয়ে দিচ্ছি। স্ট্রে মানে সিঁড়ি, তো সিঁড়ি কোন কোন ঘরে আছে আমি এটা মিলিয়ে দিলাম। তারপর আবারও মোটর সাইকেল, তো মোটর সাইকেল যা যা যে যে ঘরে আছে মিলিয়ে দিলাম। তারপর ওই যে ক্রস ওয়াল, মানে এখানে যে রাস্তা ক্রসিংটা আছে, জেব্রা ক্রসিং, সেটা তো আমি জাস্ট এখান থেকে এটা মিলিয়ে দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রোবট ভেরিফিকেশন ওকে, এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে একটা ইউজার নাম এবং পাসওয়ার্ড দিয়ে দিল, মানে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট। এখানে নিচের দিকে নেক্সটে ক্লিক করে এটা আমরা নেক্সট করে দেবো। তার আগে এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে আপনারা অবশ্যই এই আইডি পাসওয়ার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা কপি করে কোথাও লিখে রাখবেন, কেননা পরবর্তীতে অ্যাকাউন্ট লগ ইন করা এবং অ্যাক্সেস নেওয়ার ক্ষেত্রে আপনাদের এগুলো প্রয়োজন হবে। তো এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করবো, তাহলে কিন্তু এই অ্যাপসে আমাদের আইডিটা লগ ইন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন লগ ইন হওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস তৈরি হবে। তো আমি প্রেফার করব আপনি এখনও খেলতে পারবেন, বাট আমি প্রেফার করব আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করে দেন তারপরে খেলবেন। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনার নিচের দিকে যে মেনু অপশনটা দেখতে পাচ্ছেন এখানে চাপ দিবেন। তো মেনু অপশনে চাপ দেওয়ার পরে যে উপরের দিকে যে সেটিংস আইকনটা দেখতে পাচ্ছেন এটার উপর একটা চাপ দেবেন। হ্যাঁ, তো এখানে চাপ দেওয়ার পর আরেকটা ম্যান আইকন দেখতে পাচ্ছেন, এটার উপরে চাপ দেবেন। দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে যে এরকম একটা ফর্ম চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সবার উপরে যে ইন্টার ডিটেলস নামে একটা অপশন আছে, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ফর্ম শো করবে। তো এখানে কোথায় কি লিখবেন আমি এক নজরে আপনাকে বলি। তো এখানে সার নেম, এখানে নামের শেষের অংশ লিখবেন, এখানে ফার্স্ট নেম নামের ফার্স্ট অংশ লিখবেন, এখানে কিছু লেখার দরকার নেই। এবং এখানে ডেট অফ বার্থ, এখানে জন্ম তারিখ লিখবেন এবং এখানে প্লেস অফ বার্থ, এখানে জন্মস্থান লিখবেন। তারপর এখানে রিজিয়ন, এটা বাংলাদেশ থাকবে অথবা আপনার যেটা জেলার নাম সেটা লিখে দিবেন। এখানে ক্লিক করলে আপনি চুজ করার অপশন পাবেন।
তারপরে সিটি, এটা আপনার সিটি লিখে দিবেন। রেসিডেন্ট অ্যাড্রেস, এখানে আপনার গ্রামের নাম লিখে দিবেন। আর তারপর ডকুমেন্ট টাইপ, এখানে ক্লিক করে আইডি ডকুমেন্ট সিলেক্ট করবেন। তারপরে সিরিজের ঘরে 1 লিখবেন। ডকুমেন্ট নম্বর করে আপনার আইডি কার্ডের উপরে থাকা নম্বরটা লিখবেন। ডেট অফ ইস্যু, এখানে আইডি কার্ডের পিছনে থাকা ইস্যু ডেটটা লিখবেন এবং ইস্যুড বাই এখানে বাংলাদেশ গভর্নমেন্ট লিখবেন। আমি আমার মতো করে কথা না বলে ভেরিফাই করতেছি, আপনি এখান থেকে ধারণা নিয়ে আপনি সঠিকভাবে এটা পূরণ করে নেবেন। হ্যাঁ, তো সারনেম, আমার নাম সাদমান মান্না, আমার নামের শেষের অংশ হচ্ছে মান্না, আমি মান্না লিখে দিলাম। তারপরে ফার্স্ট নেম, এখানে আমার নামের প্রথম অংশ লিখতে হবে, আমার নাম এমডি মান্না, আমি মান্না লিখে দিলাম। হ্যাঁ, তারপরে এই যে তৃতীয় নম্বর ঘরে if any, এখানে কিছু লেখার দরকার নাই। তারপর ডেট অফ বার্থ, এই যে ডেট অফ বার্থ এখানে চাপ দেবেন। এটা চাপ দিলে কিন্তু এরকম একটা ক্যালেন্ডার অপশন পাবেন এবং এটা অনেকেই পারেন না। তো এখান দেখতে পাচ্ছেন এই যে সাল লেখা আছে ফার্স্টেই উপর দিকে যে সাল, তো এখানে একটা চাপ দিবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনারা এটা উপর নিচ করতে পারবেন। হ্যাঁ, এখানে কিন্তু স্ক্রল করে আপনারা উপর নিচ করতে পারবেন। তো এখান থেকে আপনার জন্মসালটা আপনি সিলেক্ট করে দেবেন, অবশ্য আপনারটা দেবেন, আমি আমারটা দিতেছি। তো এখানে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে দুইটা তীর আইকন, হ্যাঁ, তো এই দুইটা তীর আইকন থেকে আপনি কিন্তু ক্লিক করে করে মাসগুলো শিফট করতে পারবেন, সুইচ করতে পারবেন। তো আমার জন্ম মাস যেটা সেটা সিলেক্ট করলাম এবং এখান থেকে জন্ম তারিখটা আমি সিলেক্ট করে দেবো। আমার জন্ম তারিখ 9, আমি 9 সিলেক্ট করে দিলাম, দিয়ে ওকে করলাম। দেখবেন এখানে এটা সুন্দরভাবে অ্যাটাচ হয়ে গেল। দেন প্লেস অফ বার্থ, আমার প্লেস অফ বার্থ ঢাকাতে, আমি ঢাকা লিখে দিলাম, আপনি যেখানে সেখানে লিখে দিবেন। তারপর রিজিয়নে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে আপনার রিজিয়নটা সিলেক্ট করে অপশন পাবেন, বিভাগ সিলেক্ট করে দিবেন। আমি আমার বিভাগটা সিলেক্ট করে দিচ্ছি, আপনি অবশ্যই আপনারটা দিবেন। দেন এখান থেকে আমি জাস্ট আমারটা সিলেক্ট করে দিতেছি, আপনি আপনারটা সিলেক্ট করে দিবেন অথবা সার্চ করে এখানে টাচ করে অ্যাটাচ করে দিবেন। রেসিডেন্ট অ্যাড্রেস আমি এখান থেকে আমার যেটা সেটা লিখে দিতেছি, আপনি অবশ্যই আপনারটা লিখে দিবেন, মানে গ্রামের নামটা লিখবেন আর কি। তারপরে যে ডকুমেন্ট টাইপ, এই জিনিসটা অনেকে ভুল করে পারে না। তো ডকুমেন্ট টাইপের উপর ক্লিক করার পরে এই যে ন্যাশনাল আইডি ডকুমেন্ট দেখতে পাচ্ছেন, এই যে আইডি ডকুমেন্ট কিন্তু দুইটা আছে, এই যে আইডি ডকুমেন্ট, এই যে এটা একটা, এটা একটা। তো আপনি ফার্স্টে যেটা আছে এটার উপরে চাপ দেবেন, তাহলে কিন্তু আইডি ডকুমেন্টের অপশনটা এখানে শো হয়ে যাবে। তারপরে if any, এখানে জাস্ট একটা 1 লিখবেন, হ্যাঁ, শুধু একটা 1, ইংরেজিতে একটা 1 লিখে দিবেন। তো আমি 1 লিখে দিলাম। তারপরে এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডকুমেন্ট নম্বরে একটা অপশন আছে, এটা কিন্তু অনেক সময় ঝামেলা করে লেখা যায় না এখানে। তো ডকুমেন্ট নম্বরে করে আপনি আপনার ডকুমেন্টের নম্বরটা লিখে নেবেন। আমি আমার ডকুমেন্ট যেটা আছে আইডি কার্ডের উপরে যে ভিডিও সাইডে দেখতে পাচ্ছেন এই অপশনটা এখানে লিখে দিবেন। হ্যাঁ, মানে এই নম্বরগুলো এখানে লিখে দেবেন। দেন ডেট অফ ইস্যু, তার নিচে যে ঘরটা এখানে চাপ দিয়ে যে আইডি কার্ডের পিছনের দিকে যে মার্ক করে দেখাচ্ছি আমি, এই জিনিসটা, এই সালটা এখানে যেভাবে জন্মসালটা সিলেক্ট করেছিলেন সেম সেভাবে আপনি এখান থেকে এটা সিলেক্ট করে নেবেন। আমি আমারটা সিলেক্ট করে দিচ্ছি, অবশ্যই আপনি আপনারটা দেবেন। দেন এখানে ইস্যুড বাই বাংলাদেশ গভর্নমেন্ট লিখবেন, BA Bangladesh, তারপরে গভর্নমেন্ট। বানান না জানলে এখান থেকে আপনি দেখে নিতে পারেন। তো এটা আমার টোটালি কমপ্লিট করা, ফিল আপ করা কমপ্লিট। আরেকবার দেখে নেবেন যে কি কি এখান থেকে কোনো কিছু ছাড়া পড়লো কিনা। এখানে কিছু লেখার দরকার নেই, একটা ফাঁকা থাকবে, বাদবাকি সবগুলো কিন্তু আমি ফিল আপ করেছি। আপনিও এভাবে সেমভাবে ফিল আপ করে নেবেন। দেন নিচের দিকে সেভ নামে যে অপশন আছে এখানে সেভ করে দিবেন। এরপর যে আমাদের আবারও রোবট ভেরিফিকেশন করতে হতে পারে, অনেক সময় লাগে না। তো দেখতে পাচ্ছেন আমার লাগলো না, এটা চেঞ্জ মেড সাকসেসফুল। যদি আপনার ভেরিফাই করার প্রয়োজন হয় তাহলে আপনি সেমভাবে ওয়াশটাক যেটা আসুক ওখানে মিলিয়ে যেভাবে ফার্স্টে করলেন এভাবে মিলিয়ে দিবেন। তো এই যে ফিল আপ করলাম, এটা সম্পূর্ণ আপনার ভেরিফাইড একটা নিয়ম, সম্পূর্ণ সেফ একটা নিয়ম। এই নিয়মে আপনি ভেরিফাই করবেন, জীবনে কোনোদিন আপনার পার্সোনাল প্রোফাইল জনিত কোনো প্রকার প্রবলেম হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন এবার ইমেল লিঙ্ক করা একটা অপশান এবং ফোন নম্বর লিঙ্ক করা একটা অপশান। এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যে ফোন নম্বরটা আছে এই ফোন নম্বর কখনোই আপনার অ্যাকাউন্টে লিঙ্ক করবেন না। হ্যাঁ, এটা আসলে আগে আমরা করতে বলেছিলাম প্রবাবলি, বাট এখন এটা করা উচিত না, একদমই না, এটা নাথিং। হ্যাঁ, ফোন নম্বর অ্যাড করবেন না, তাহলে কিন্তু আপনি কোড পাবেন না, উইথড্র করার সময় কিন্তু একটা বড় ধরনের ঝামেলায় পড়ে যাবেন। তো ফোন নম্বর বাদে আপনি একটা ইমেল লিঙ্ক করে নেবেন, অথবা আপনি এখান থেকে একটা ব্যাক করে দিবেন। ব্যাক করে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে সিকিউরিটি সেটিং নামে যে অপশান, এখানে এটার উপরে চাপ দিবেন। দিলে কিন্তু এখানে টোটাল সবগুলো আপনাকে ফিল আপ করতে হবে না। আপনাকে যে ফার্স্টে ফোন নাম্বার লিঙ্ক করবেন না, এটা এরকমই থাকবে। সিকিউরিটি কোডসটা আপনি অ্যাড করতে পারেন, টু ফ্যাক্টর অথেন্টিকেটর আপনি অ্যাড করতে পারেন। এটা টু ফ্যাক্টর কীভাবে অন করতে হয় আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলে দেখতে পারেন। তারপরে আপনি পার্সোনাল প্রোফাইল, মানে পার্সোনাল প্রোফাইল এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে মেন। তো এটা যখন আমি যেভাবে ফিল আপ করে দেখালাম এভাবে জাস্ট আপনি ফিল আপ করে নেবেন এবং আইডি পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না, তাহলে আপনার কোনো প্রকার কোনোদিন কোনো প্রবলেম হবে না। আপনার যদি সিকিউরিটি প্রয়োজন হয় তাহলে আপনি জাস্ট এই যে সিকিউরিটি কোডসিন অথবা টু ফ্যাক্টর অ্যাড করে নেবেন। হ্যাঁ, তো এই দুইটা অ্যাড করলে যে কোনো একটা অ্যাড করবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ সেফ, লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন, কোনো প্রকার কোনো ঝামেলা হবে না। হ্যাঁ, তো এখন আসি এই অ্যাকাউন্টে ডিপোজিট কীভাবে করবেন। ডিপোজিটের ক্ষেত্রে আপনি যে ডিপোজিটে ক্লিক করে এখান থেকে বিভিন্ন ওয়ে আছে, এগুলোর উপরে ক্লিক করে আপনি ডিপোজিট নিয়ম আমাদের ইউটিউব চ্যানেলে আছে, দেখে আপনি ডিপোজিট করতে পারেন। অথবা যারা চান ঝামেলামুক্তভাবে আমার সাথে বাংলা দিয়ে কথা বলে, মানে পার্সোনাল এজেন্ট ব্যবহার করে বাংলা দিয়ে কথা বলে, মন খুলে কথা বলে সম্পূর্ণ বিস্তারিত জেনে লেনদেন করবেন একটা ট্রাস্টেড এজেন্টের সাথে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 1xbet, Melbet, Linebet trusted agent, আপনি চাইলে আমাদের সাথে লেনদেন করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা আছে, কোনো প্রকার চার্জ ছাড়াই। সকাল 7টা থেকে রাত 1টা পর্যন্ত আমরা লাইনে থাকি, আপনি চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারবেন। তো আমি জাস্ট এখান থেকে যে উপরের দিকে দেখতে পাচ্ছেন আমার আইডি যেটা, সেটা আমি কপি করবো এবং আপনাকে একটা লাইভ ডিপোজিট দিয়ে দেখাবো যে আমরা মূলত এজেন্ট কিনা। হ্যাঁ, তো এখানে প্রুফ দেওয়ার কিছুই নাই, তারপরে আমি আপনাকে একটা প্রুফ দিয়ে দিই, আপনি হয়তো আমার নতুন ভিডিও দেখতেছেন। তো আমার আইডির নাম দেখতে পাচ্ছেন সাদমান মান্না, এবং আমি যদি আমার অ্যাকাউন্ট ম্যানেজমেন্টটা দেখাই তাহলে টোটাল এখানে কিন্তু জিরো, মানে এখানে কোনো প্রকার ট্রানজেকশন নেই, সদ্য খোলা একটা অ্যাকাউন্ট আপনাদের সামনে খোলা হলো। এখন এই আইডিতে আমি ডিপোজিট দেবো, সেক্ষেত্রে আইডিটা আমি কপি করে নিয়েছি এবং চলে যাচ্ছি আমি যেখান থেকে ডিপোজিট করে দিই সে অংশে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা আমার মুভ ক্যাশ, এখান থেকে আমি ডিপোজিট আপনাদের করে দিই, এই যেটা এখান থেকে ডিপোজিট করে দিই, এখান থেকে উইথড্র নিই। হ্যাঁ, তো আমি জাস্ট এক্ষেত্রে ডিপোজিট করব। তো এখানে ডিপোজিটে ক্লিক করার পরে যে ডিপোজিট সেকশন এবং এখানে আমাদের আইডিটা দিতে হবে। তো এখানে জাস্ট আমি আইডিটা পেস্ট করে দিয়ে সার্চ করলে কিন্তু আমাদের আইডিটা ইনফরমেশন এখান থেকে দেখতে পাচ্ছি যে এমডি মান্না। হ্যাঁ, তো এটা আসলে আমি আরো বিস্তারিত দেখতে পাচ্ছি, জাস্ট এখন দেখাচ্ছি না। তো এখানে আমি জাস্ট ডিপোজিট নেব। হ্যাঁ, 100 টাকা ডিপোজিট, 100 টাকা না, আমি আরও আপনাদের এটা ভরসার যোগান দেওয়ার জন্য আমি একটা আনকমন ডিপোজিট দেবো, যেটা আসলে নিচ থেকে না দিলে অন্য কেউ করে দেয় না। তো এখানে আমি দিই 60 টাকা।
02 পয়সা। হ্যাঁ, এটা কিন্তু টোটালি আনকমন একটা ডিপোজিট, এটা দিয়ে দিলাম জাস্ট। দেখতে পাচ্ছেন সাকসেস, কোনো প্রকার সময় লাগলো না, কোনো প্রকার ঝামেলা নাই। আপনি আমাকে নক করে জাস্ট আমার কাছ থেকে নম্বর নেবেন, বলুন ভাই ডিপোজিট লাগবে, আমি নম্বর পাঠিয়ে দেবো, নম্বর টাকা পাঠিয়ে আমাকে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন, আবার অথবা আপনার যে নম্বর থেকে টাকা দেবেন তার লাস্ট নম্বর বলবেন আর আপনার আইডি দিবেন, তাহলে কিন্তু সাথে সাথে কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনার টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো আমি যদি এখানে অ্যাকাউন্টে আসি তাহলে দেখতে পাবেন এখান থেকে আমি ম্যানেজমেন্টটা যদি চেক করাই, এই যে 60 টাকা 02 পয়সা, এটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে গিয়েছে এবং এটা আমাদের মেইন অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এই যে এখানে আমাদের অ্যাড হয়ে গেল, কোনো প্রকার ঝামেলা অ্যাসেল ছাড়াই। এটা কিন্তু সাইট থেকে অর্ডার করলে মিনিমাম 10 মিনিট সময় লাগতো এবং সেখানে টাকা পাঠাতে হতো, ট্রানজ্যাকশন আইডি দিতে হতো, প্রচুর ঝামেলা। তো এই ঝামেলা অ্যাসেল মুক্তভাবে যারা লেনদেন করতে চান যে ভাইরা, তারা অবশ্যই ভিডিও সাইটে আমাদের এই যে নম্বর ইমো, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি SMS করে আমাদের সাথে যুক্ত হতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের নম্বরগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, তো এখন এই টাকা আপনি আপনার মতো করে ব্যবহার করে টাকা পয়সা ইনকাম করে আমাদের কাছে উইথড্র নিতে পারবেন, কোনো প্রকার টাইম লাগবে না, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো এই টোটাল প্রসেস এবং নিয়ম যদি আপনি বুঝতে না পারেন আমাদেরকে বলবেন, আমরা আপনাকে বুঝিয়ে দেবো, প্রয়োজনে ভিডিও কল দিয়ে স্ক্রিন শেয়ারের মাধ্যমে বুঝিয়ে দেবো আপনাকে। তো ভিডিওটি লং হলো, আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।